গ্রীষ্মের তীব্র তাপে জীবন হয়ে পড়েছে অস্থির। গরমের অস্বস্তি থেকে বাঁচতে সবাই একটু ঠান্ডা পরিবেশ খোঁজে। অতিরিক্ত গরমে হিট স্ট্রোক, পানি শূন্যতা, ডায়রিয়া, খাদ্যের বিষক্রিয়া সহ বিভিন্ন সমস্যা হতে পারে। তবে একটু সচেতন হলে গরমেও সুস্থ থাকা যায়। গরমে সুস্থ থাকার ৯টি উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। নাম্বার ১, গরমের সময় পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান করুন, পাশাপাশি তরল খাবার খান। তবে বাজারের অস্বাস্থ্যকর খোলা লেবুর শরবত, আখের রস, তরমুজের রস এইগুলো খাবেন না, কারণ বাহিরের অস্বাস্থ্যকর ফলের রস থেকে খাদ্যবাহিত বিভিন্ন রোগ যেমন ডায়রিয়া, জন্ডিস ইত্যাদি রোগ হতে পারে। নাম্বার ২, গরমের সময় পানিযুক্ত তাজা দেশি ফল যেমন তরমুজ, পেঁপে, কলা, শসা, জামরুল এই ফলগুলো বেশি বেশি করে খাবেন। নাম্বার ৩, গরমে ঘাম জমে শরীরে ছত্রাকের সংক্রমণ হতে পারে, তাই ঘাম জমতে দেওয়া যাবে না। প্রয়োজনে প্রত্যেক দিন আন্ডারওয়্যার ও মোজা পরিষ্কার করুন। এই গরমে মোটা কাপড় না পরাই ভালো। সবসময় সুতি কাপড় পরার চেষ্টা করবেন এবং সুতি কাপড়কে প্রাধান্য দিবেন। নাম্বার ৪, গরমকালে রাস্তাঘাটে ধুলার উপদ্রব বেড়ে যায়, তাই বাইরে থেকে বাসায় এলে ভালো মতো ফ্রেশ হবেন, হাত মুখ চোখ ভালো মতো ধুয়ে নেবেন। নাম্বার ৫, এই গরমে বের হলে টুপি কিংবা ছাতা ব্যবহার করবেন, আর প্রয়োজন ছাড়া বাইরে বের হতে যাবেন না। নাম্বার ৬, গরমের সময় গোসল বাদ না দেওয়াই ভালো, প্রয়োজনে কয়েকবার গোসল করতে হবে। নাম্বার ৭, গরমের সময় বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। রাস্তায় বিক্রি হওয়া খোলা খাবারগুলো এড়িয়ে চলুন। এর মধ্যে চা, কফি, কমল পানীয় খাবেন না, কারণ এসব খাবার আপনার শরীরের পানি স্বল্পতা তৈরি করে। নাম্বার ৮, গরমের সময় খাবার তাড়াতাড়ি পচে যায় বা খাবার বিষক্রিয়া হয়, এগুলো থেকে বিভিন্ন শারীরিক সমস্যা হতে পারে, তাই খাবার যেন টাটকা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সবসময় টাটকা খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন। নাম্বার ৯, গরমে প্রস্রাবের রঙের দিক খেয়াল রাখুন। প্রস্রাব গাঢ় রং পানি স্বল্পতার লক্ষণ। দীর্ঘ সময় গরমে থাকলে স্যালাইন পান করুন। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। আরও বিভিন্ন বিষয়গুলো সচেতন থাকতে হবে। মেন মেন যেই বিষয়গুলো সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করলাম। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের NK Health Care YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।